কে কি ইচ্ছে আমাকে বলেন।
ভাই আপনি ভাই জামাতে বাংলাদেশ জামাত ইসলামের হেডকোয়ার্টারটা কোথায় আপনি বলেন তো?
তর্কবাদ আমরা তর্ক না। না না,
বাংলাদেশ জামাত ইসলামের হেডকোয়ার্টারটা কোথায় আপনি বলেন তো?
ভাই, আমি Jamaat শিবিরের সাথে কানেক্টেড।
কানেক্টেড আমি বললাম।
হ্যাঁ, let me say, তুমি বলো।
যার যার মতন শেষে বলেন।
আপনার বাংলাদেশ জামাত ইসলামের হেডকোয়ার্টারটা কোথায় এবং এটা
হেডকোয়ার্টার মানে কি? What do you mean headquarter?
ভাই এটা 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 হ্যাঁ অবশ্যই।
প্রধান কার্যালয় বলতে চাচ্ছেন? আমার শিবিরের যে কার্যালয় সেটা হচ্ছে পল্টনে,
বাংলাদেশ জামাত ইসলামের মূল দলটা কোন দেশের আপনি একটু বলুন তো ভাই?
বাংলাদেশে।
না না না, জামাত ইসলামের অবশ্যই
বাংলাদেশের।
এটা একটি ইসলামী দল, এটা একটি ইসলামী দল, এর বিভিন্ন, এটা একটি ইসলামিক দল, এটা বিভিন্ন দেশে, বিভিন্ন ইসলামিক দেশে, বিভিন্ন বিভিন্ন দেশে এইটির সংগঠন রয়েছে, কিন্তু এইটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ, এটা জামাত ইসলাম পাকিস্তান নয়।
এটা কোনো বাংলাদেশের দল না। জামাত ইসলামী বাংলাদেশের দল না ভাই। নামে আছে। ভাই ৭১ সালে জামাত ইসলাম কোন দেশের এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছে আপনাকে বলেন তো?
এবার আমি একটা কথা বলতে চাই, জিতো ভাই আমাকে ৭১-এর কথা বলেছে, আপনি আমাকে তার মানে আমাদের বুঝাতে যাচ্ছেন জামাত ইসলাম রাজাকার, সোজা কথা না। আমি একটা কথা বলতে চাই, 2020 সালে স্বাধীনতার ৪৯ বছর পর, স্বাধীনতার ৪৯ বছর পর একটি লিস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার থেকে প্রণয়ন করা হয়েছিল, যেখানে আমরা জানি ৮,০২৪ জন ছিল হচ্ছে আওয়ামী লীগের দোসর ছিল রাজাকার, এবং BNP ছিল ১,০৬০ জনের মতো যারা হচ্ছে আপনার এর সাথে কানেক্টেড, যে রাজাকারের সাথে কানেক্টেড ছিল, আর Jamaat এর ছিল শুধু ৩৭ জন।
রাজাকার বলি নাই, রাজাকার বলি নাই, কিন্তু ভাই তারা কোন
সেই ৩৭ জন যদি আপনি যদি পুরো দলটাকে আপনি গণনা করেন, তাহলে আপনার মতো চেতনা ব্যবসায়ী মূর্খ লোক আর পৃথিবীতে একটা। আর কিছু কথা আমি বলে দিই, আপনি যে রাজাকারের কথা বলছেন, রাজাকার তারা কি বলেছিল ৭১-এ? তাদের কথাটা ছিল এমন, আমরা শিয়ালের মুখ থেকে দেশটাকে নিয়ে বাঘের মুখে ছুটতেছি। তারা এটা কি বুঝাতে চাচ্ছিল, আমরা পাকিস্তানের মুখ থেকে নিয়ে আমরা ইন্ডিয়ার মুখে নিচ্ছি, যে ইন্ডিয়ার মুখে যে নিচ্ছি, ইন্ডিয়ার ইন্দিরা গান্ধী কি বলেছে যে তা আমরা ওদের সাহায্য করছি, কেন করতেছি? এক পাশে মাথার ফোড়া থাকলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন, দুই মাসে ফোড়া থাকলে আপনি ঘুমাইতে পারবেন না, মানে কি আপনি হিন্দুত্ববাদ পুরো বিশ্বে মঞ্চে প্রচার করতে পারবেন না, যার কারণে তারা আমাদের সাহায্য করছে। আর তাদের ভিতর যে কত ধরনের ইন্ডিভিজুয়াল তারা আমাদের দেশটাকে অঙ্গরাজ্য বানাতে চাইছে, এটা কে জানে? জানেন, আমাদের অস্থায়ী রাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম। আমাদের ইতিহাস আছে, আপনি ইতিহাস পড়ে দেখেন, সে দুইবার দুইবার অজ্ঞান হয়ে গিয়েছিল এই সাইন করতে গিয়ে, যে ইন্ডিয়া যে আমাদের সাহায্য করবে সেই স্বাক্ষর দিতে গিয়ে সে দুইবার অজ্ঞান হয়ে পড়ে গেছিল চুক্তিবদ্ধ করতে গিয়ে, যে আল্লাহ আমরা ইন্ডিয়ার কাছে দেশটাকে বেঁচে দিছি। সুতরাং আমাদের সময় তথ্যমত এটাই ছিল যে ভাই আমরা দেশকে স্বাধীন করবো ঠিক আছে, কিন্তু এমন যাতে না হয় যে পাকিস্তান আর কি শিয়ালের মুখ থেকে নিয়ে আমরা বাঘের মুখ আর কি ইন্ডিয়ার কাছে ছেড়ে দিই দেশটাকে। কিন্তু প্রমাণ।